আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করে দেখাবো এক কাপ ময়দা দিয়ে সেরা স্বাদের নাস্তা। এই নাস্তাটি দেখতে যেমন আর খেতেও অসাধারণ, একদম নরম সফট হয় এই নাস্তাটি। সকালে বা সন্ধ্যের চায়ের সাথেও খেতে পারেন এই নাস্তাটি, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এত সুন্দর হয় এই নাস্তাটি। একবার বানালে বারবার ইচ্ছা করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। প্রথমে একটি বোলে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়ো দুধ আর দিচ্ছি টু টেবিল স্পুন চিনি। মিষ্টি আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড হুইস্ক দিয়ে। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আর দিচ্ছি one table spoon yeast. Yeast দেওয়ার কারণে এই নাস্তাটি পারফেক্ট হবে। ইস্ট দিয়ে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেবো। চার মিনিট রেখে দেওয়ার পর আবারও মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মিশিয়ে নিয়ে এখন ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ। ময়দা দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন দিচ্ছি one table spoon refine oil. Refine অয়েলটা ময়দা দেওয়ার আগেও দিতে পারেন। রিফাইন অয়েল দিয়ে মিশিয়ে নেব। আমার আর একটু ময়দা লাগছে। এবার ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে আটাটা মাখবেন নাস্তাটা ততটাই পারফেক্ট হবে। ময়দাটা খুব ভালো করে মাখতে হবে যতক্ষণ আপনার হাতে লেগে যাবে না, আর বাটিতেও দেখবেন লেগে যাচ্ছে না, ততক্ষণ মাখতে হবে। প্রয়োজনে হাতে একটু তেল লাগিয়েও মেখে নিতে পারেন। দেখুন হাতেও লেগে যায় না আর বাটিতেও লেগে নেই। মাখানো কমপ্লিট। এখন ঢাকা দিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন বাতাস বার করে দেব ও ভালো করে আবারও মেখে নেব। একটি বোর্ডের উপর আটা ছড়িয়ে একটু মেখে নিয়ে লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। সব লেচি কেটে নেওয়া হয়ে গেছে। সব লেচি কেটে নেওয়া হয়ে গেলে একটি লেচি নিয়ে এভাবে বলের মতো শেপ দিয়ে নেব। বলের মতো শেপ দিয়ে একটি কাগজের টুকরোর উপর রেখে দেব, যেন জড়িয়ে না যায়। যে পাত্রে রাখবো সেই পাত্রে যেন না জড়ায়, কিংবা পাত্রের উপর আটা দিয়েও রাখতে পারেন। একইভাবে সবগুলি বলের মতো শেপ দিয়ে কাগজের উপর রেখে একটি ট্রেতে রেখে দেবো।
আবারও তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তিরিশ মিনিট পর ঢাকা তুলে দেখাচ্ছি। দেখুন এগুলো আরও ফুলে গেছে। কড়াইয়ে তেল দিয়ে লো ফ্লেমে গরম করে নিয়ে নাস্তাগুলি ভেজে নেব। দেখুন কাগজের উপর রাখার কারণে জড়িয়ে যায়নি। সবগুলি দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভেজে নেব। দুই মিনিট পর উল্টে দেব। দেখুন কত সুন্দর ফুলছে নাস্তাগুলি। একদম পুরো লাল করে ভাজা যাবে না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আবারও দু মিনিট পর উল্টে দেব। এখন নাস্তাগুলো তুলে নেব। প্লেটের উপর টিস্যু রেখে নাস্তাগুলো রাখছি। একইভাবে সবগুলো ভেজে নেব। একই রকম ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন দেখতে কত লোভনীয় লাগছে। এই নাস্তাটা বানানোর পর বারবার ইচ্ছে করবে। কমপ্লিট হয়ে গেছে আমার নাস্তাটি। চায়ের সাথেও খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এত সুন্দর সফট হয় এই নাস্তাটি, না বানালে বিশ্বাস হবে না। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.